আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, নির্বাচন ঘোষণা হলে পরে এই সমস্ত পুলিশদের আপনারা দেখতে পারবেন যে এদের রূপটা কি হয়। আর সবচাইতে বড় কথা, যে সমস্ত দুর্নীতিবাজ পুলিশরা রয়েছে, অফিসাররা রয়েছে, নির্বাচন কমিশনের কাছে আমরা তাদের নামে অভিযোগ করব, তারা যেন আগামী নির্বাচনের ক্ষেত্রে কোনো রকম দায়িত্বে থাকতে না পারে, সেই ব্যাপারে আমরা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করব। আজকে যারা এখানে বড় বড় এক কথায় মানুষ মানুষের দিকে যারা চোখ রাঙাচ্ছে, যারা ভয় দেখাচ্ছে, যারা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছে, আপনাদের বলে দিচ্ছি তাদের সময় শেষ। কোচবিহার জেলা থেকে নিশ্চিতভাবে আপনারা জানেন যে মানুষের আশীর্বাদ যেমন আমাদের সঙ্গে ছিল, আগামী নির্বাচনেও আমাদের সঙ্গে আশীর্বাদ থাকবে। নির্বাচনের ফল যেদিন ঘোষণা হবে, আপনারা দেখবেন যে এই দুষ্কৃতী যারা আছে, যারা অপকর্ম যারা করছে, এই বদমাশ যারা আছে, এরা আপনাদের গ্রাম ছেড়ে পালিয়ে যাবে, এদেরকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির যারা কর্মী, যারা যারা আমাদের সদস্য, আমরা হিসেবটা কিন্তু ভালো মতন মনে রাখতে পারি। এদের প্রত্যেকের হিসেব মনে রাখা হচ্ছে এবং নির্বাচনের ফল প্রকাশের পর আমরা সেই হিসেবগুলো মেটাবো এবং যারাই অন্যায়গুলো করছে তাদেরকে যা উচিত শাস্তি দেওয়ার সেই উচিত শাস্তিও কিন্তু আমরা দেব, এখানেই দেব। বক্তব্যকে দীর্ঘায়িত করব না, আরও একটি পরিবার আছে, তাদের সঙ্গে আমরা দেখা করব। সবচাইতে যেটা মূল কথা আমি বলি, যে যারা যে দল মায়েদের সম্মান করতে পারে না, বোনেদের সম্মান করতে পারে না।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.